হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার যে কোনো ইউটিউব ভিডিওর থাম্বনেইল পরিবর্তন করে বেশি পরিমাণ ভিউজ আনতে পারবেন। ধরুন আপনি আপনার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে যে থাম্বনেলটি সেট করেছেন সেই থাম্বনেলটি আপনার পছন্দ হচ্ছে না, বা সেই থাম্বনেলটি যেটি সেট করেছেন তার ফলে কিন্তু আপনার ইউটিউব ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসছে না। তো আপনি চান সেই থাম্বনেলটি আপনি পরিবর্তন করে নতুন একটি থাম্বনেল এডিট করে সেখানে সেট করতে, কিন্তু সেটি পারছেন না। তো সেটি কিভাবে করবেন? তো প্রথমে আপনার মোবাইল ফোনে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি যে ভিডিওতে থাম্বনেলটি পরিবর্তন করতে চান সেই ভিডিওর কিন্তু অ্যানালিটিক্সটি ওপেন করতে হবে। তো আপনি যেখান থেকে খুঁজে নেবেন যে কোন ভিডিওর আপনি থাম্বনেল পরিবর্তন করতে চান। তো প্রথমে ভিডিও সেকশনে গেলাম, তো এখান থেকে আমি প্রথম ভিডিওটির উপরে ক্লিক করলাম। তো আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি যে এই ভিডিওর থাম্বনেলটা আমি পরিবর্তন করব। তো প্রথমে আমি এই ভিডিওটি এরকমভাবে ওপেন করলাম ওয়াইটি স্টুডিও থেকে। তো ওপেন করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো বর্তমানে যে থাম্বনেলটা আপনার সেট করা আছে সেই থাম্বনেলটির উপরে শো করবে, তার নিচে আপনার টাইটেল শো করবে এবং তারপর নিচে সব বিভিন্ন অ্যানালিটিক্স শো করবে। তো একদম উপরের দিকে দেখুন এডিটের আইকন রয়েছে, তো এডিটের আইকনের উপরে ক্লিক করবেন। তো যখনই আপনি এডিটের আইকনের উপরে ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন এখানে ওই থাম্বনেলের উপরে একটি এডিটের আইকন রয়েছে বা পেন্সিলের আইকন রয়েছে। তো ওই এডিটের আইকনের উপরে ক্লিক করবেন। তো যখন ওই উপরে ক্লিক করবেন তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন এখানে চেঞ্জ বলে একটা অপশন আছে নিচের দিকে। তো চেঞ্জের উপর যখন আপনি ক্লিক করবেন তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনার যে ছবিটি পছন্দ বা যে থাম্বনেলটি আপনি এডিট করেছেন নতুন করে সেই থাম্বনেলটির উপর ক্লিক করবেন। ধরুন আমি এই থাম্বনেলটি সেট করতে চাই, তো আমি এই সেট করে নিলাম, বা এটার উপর ক্লিক করলাম, দিয়ে একদম উপরে দেখুন ডান বলে অপশান আছে, তো ডানের উপর ক্লিক করব। তো যখন ডানের উপর ক্লিক করবো তার উপরে দেখুন সেভ বলে অপশান আছে, সেভের ওপর যখনই আমি ক্লিক করব সঙ্গে সঙ্গে আমার নতুন থাম্বনেল সেট হয়ে যাবে। তো পুরোনো থাম্বনেল কিন্তু আর থাকবে না। তো এইভাবে কিন্তু আপনি থাম্বনেল পরিবর্তন করে আপনার ইউটিউব ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আনতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।